মারাত্মক মারাত্মক
Roll action.
হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বড় চলে আসলাম আমি আর বলে, তো কি অবস্থা,
এই যে ভালো।
আমি দিচ্ছি আর কারা এই
তো দিনকাল কেমন যাচ্ছে এবং কি ঈদ তো চলে আসলো, তো কি পরিকল্পনা আবার নতুন করে হচ্ছে?
আর কারা দিছে?
নতুন করে ঈদ নিয়ে পরিকল্পনা আর করবো না।
আমি দিছি, তুমি দিছো, আর ওই যে কটা হইছে হইছে, সন্ধ্যা পর্যন্ত কাম করবো, চিন্তা ভাবনা ওইটাই
মানে আজকে একটু 5টা বেশি করবো,
করবা তুমি, সমস্যা কি?
আগে 50টা হইক।
তো তুমি তো
কাজ করে অফিসে গেলাম, আমরা একটু রেস্ট নিলাম,
হুম
তুমি ফার্স্ট
আছে না এটা ব্যাপার স্যাপার।
হুম
নাচ শিখছো, ঠিক আছে, সর্বফার্স্ট মানে কিভাবে গেছিলে এখানে? ওইখানে যাওয়া মানে কার সাথে?
যার মূল উদ্দেশ্য কবি এই যে টিকিট খেলতে গেছি না স্টেডিয়ামে, তো দেখতাম যে প্রতিদিন নাচতো সবাই, ভিতরে গান বাজতো, আমরা তো বাইরেই থাকতাম।
হ্যাঁ,
তো একদিন মনটা চাইলো, আমার মনে যা চাই আমি তাই করি, মনে যা চাই তাই। তো কইলো যে নাচিব, তো নাম্বারটা তুললাম খাতা মধ্যে, বাসায় যে ফোন দিছি, তাই কালকে আইসো।
স্কুলে গেছে
গেলাম, যারে ফোন দিছি হে আমারে কথা শুনে চিনে গেছে, কয় যাও ভিতরে যা বস।
কাম করে
বসলাম, অনেক মানুষ আইলো, সবাই দেখে তো ভালোই লাগলো, এত মানুষ। তো প্রথম দিন
করে বানানো
বসে বসে দেখলাম আর তাও মানে তাও নাচ দেখলাম।
কামের 1000 টাকা দেবো না
পরের দিন গেলাম, তো দুপুরে মানে পরের দিন গেলাম 11টার সময়, তো দুপুরে সবার জন্য খাওয়ান নিয়েছি, এলো বিরিয়ানি নিয়েছি সবার জন্য।
ও ওই চিন্তা ভাবনা।
কয়টা জানি 18টা 9 19টার দিকে। আমি বললাম মধ্যে টিয়া দিই নাই, 3 মাস যে গেছি
প্রথমেই শুনি প্রথম
প্রথম দিকে। তো খাওয়ান নিয়ে এলো, সবাই খাইলাম। তো ওই দিনকে আবার এলো একটা এই যে ওই যে দিনে ছবি দিলাম না, এই যে দাঁড়িয়েলা বেশি দাড়ি, এ কইলো বাইরে চোখে বাইরে থাকলে নাচবো যাও মানে। তা দেখ আমার নাচ যা করবো তুমি করবা, আস্তে আস্তে হাত ইবা ইবা করবা দিবা করুম। তো তার সাথে নাচলাম, তার ভাল লাগে আমার। তার আর এই যে আরেকটা যে দেখাইলাম না ছবি দুইটা, ওই দুইটারই ভাল লাগে। তো আরেকটা ছেলে ছিল, ওইটার আনতে হয় না, ওইটা যে ডান্স ই করে পরিচালক পুরাটা হেরপোলা। আর অনেক মানুষ ছিল, সবার সাথে এখনো মনে হয় কথা হয় টুকটাক, কিন্তু এই দুইটার লগে আমার এক নাই।
জুয়েল মামাকে দেখতে পারছো?
কিন্তু এদিনকে হেলে যে অন্য মানে ওই যে বেড়ার নাগে মানে ইয়ের নাগে এক ডিরেক্টরের নাগে, তার লেগে যে অন্য এক মানে হ্যাঁ দেখলাম আর কি, ওই দিনকে দেখে ভালো লাগলো যে না মেলা দিন পরে দেখলাম।
হ্যাঁ,
করোনার সময় আমরা নাচছি, করোনা মানে যখন নাচি তখন আমরা করোনা বেরিয়ে গেছে গা, মানে বন্ধ দিয়ে দিছি, মানে লকডাউন। স্কুলে তার আগে বন্ধ ছিল, 15 দিন বন্ধ দিল প্রথমে, তারপরে আবার হইলো পরের দিন পর গেলাম, আবার ওই দিনকে আবার 30 দিন বন্ধ দিয়ে দিচ্ছে।
আবার দোকান পাটা বন্ধ দিল, তাদের না বন্ধ। বাসায় পড়ছি। তারপরে আর
আমাও খালি কইলো কয় যে তোমাকে 15 দিনের পরে দিয়ে দিলাম, পড়ে
15 দিন তারপরে আবার দিছে 30 দিন, আর খুলেই নে।
আর খবর নাই।
এখন তো খোলা,
এখন টোটালি করোনা মরোনা নাই, দেশ থেকে চলে গেছে।
আমরা প্রাচীনকালে শনিবার স্কুলে পড়ছি, এখনকার পোলাহানে পড়া হবে।
এখন তো খোলা না। হ্যাঁ,
আর আমরা শনিবারে স্কুলে পড়ছি, আর এখন যারা পড়বে তারা শনিবারটা পাবে না,
আমাদের প্রাচীনকালে স্কুল না। হ্যাঁ,
এখন ওই জায়গায়
2 দিন বন্ধ। আগে আমি শনিবার যাই না স্কুলে, রোববার থেকে গেছি।
আমি বলি ওই জায়গায় বৃহস্পতিবার দিন হাফ ক্লাস হয়েছে, আর
কিবার কিবার বন্ধ?
হ্যাঁ, শুক্রবার দিন বন্ধ,
এক শুক্রবার বন্ধ, আর এখন এই বৃহস্পতিবারে হাফ ক্লাস হয় ফুল ক্লাসে।
শুক্র শনি। আবার বৃহস্পতিবার হাফ হইছে না, এখন আবার হাফ ক্লাস হবে ফুল।
2 দিন বন্ধ টানা, শুক্র শনি বন্ধ।
এখন হয়তো আবার আবার হাফ ক্লাস না বৃহস্পতিবারে
না,
না না, ফুল ক্লাস হয় এখন।
ফুল ক্লাস হয় পুরা বাংলাদেশে এরকম।
হ্যাঁ,
ইন্ডিয়া এলো রবিবারে বন্ধ, শুক্রবার শনিবার খোলা। তারা এটা কি নিয়ম?
ইন্ডিয়া না, এটা অন্য অন্য দেশে দু একটা দেশে ইয়া রবিবার এখন
কিনা বাংলাদেশে গেলে শুক্রবারে বন্ধ।
এটার অবশ্যই কারণ আছে।
কারণ আছে হয়তো তারা মনে করে বেশিরভাগ হিন্দু,
জামাতে নামাজ পড়ে মুসলমানরা
আর আমাদের মুসলমান সবাই এই দেশে বাংলাদেশে বেশি। তো সৌদিতে শুক্রবার সবকিছু বন্ধ।
বন্ধ। শুক্রবার একটা পবিত্র দিন।
হ্যাঁ,
যারা এই যে কাজ মাজ করে তাদের জন্য হয়তো বন্ধ, এরা নিয়ে কি করবে, তারা কাজই করে। কিন্তু টোটালি শুক্রবারে মনে করে একটু মানে বন্ধ দিচ্ছে।
এখন আবার চাকরিজীবী সুবিধা হয়েছে।
হ্যাঁ, শনিবার বন্ধ ভাই।
42 42।
শনিবার শুক্রবার বন্ধ ভাই, মনে করে যে শুক্রবার সকালে আইসা পড়ে, বা এইবার দিন বৃহস্পতিবার দিন বিকালে বেলা আইসা পড়ে,
রুটির অর্ডার দিয়ে আমরা
রাত্রেবেলা আইসা পড়ে।
তো তোর সাথে অনেক বাই বাই।
5 মিনিট হয়েছে।